নবী করিম সাল্লাহ আলী হাইসাল্লাম বলেছেন জুমার দিনে নবী সালের উপরে যে দরুদ পড়া হয় এগুলো তার কাছে পেশ করা হয় তার সামনে উপস্থাপন করা হয় কেউ সালাম দিলে তার জবাব দিয়ে থাকেন এখন এই জবাব কিভাবে দেন এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দরকার নাই আমরা বিশ্বাস রাখবো নবী সালাহ আলী হাইসাল্লাম জবাব দিয়ে থাকেন সালামের তুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ হচ্ছে পড়তে পারি আল্লাহম সাল্লি মুহাম্মদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহ আল্লাহ এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লু ওয়াসাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ এব্রাহিম আল্লাহম সাল্ল আলাহ মুহমদ কেমা সাল্লাহ ইব্রাহিম